বাজার এক একদিন একরকম, গৃহস্থ পিস প্রতি শেষ হয়ে যাচ্ছে।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি উত্তরবঙ্গের অন্যতম পেঁয়াজের পাইকারি হাট সুজনের হাটে। এই সুজনের হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
আজকে পিস কেনা হয়েছে আমার পঁচিশ মন না?
পঁচিশ মণ।
হুম।
আচ্ছা, তো বর্তমানে ব্যবসা বাণিজ্য কি অবস্থা আপনাদের এখন?
ব্যবসা বাণিজ্যের কোনো আলা গোছাই নাই।
তেমন একটা আলাদা নেই।
না, এ যাবে টাকায়।
আচ্ছা, কোথায় যাবে পেঁয়াজগুলো আজকে? ঢাকাতে। আচ্ছা, আমাদের পাবনা জেলার পেঁয়াজ মানে সারা বাংলাদেশে যাচ্ছে এখন না?
হ্যাঁ, সারা বাংলাদেশে যাচ্ছে। বাজার এক একদিন একরকম, গৃহস্থ পিস প্রতি শেষ হয়ে যাচ্ছে। যারা পাঁচ বাঁধে পেঁয়াজ রাখছিল তার পেঁয়াজ অর্ধ অর্ধ হয়ে গেলে পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এই পিসটা যদি পঁচিশশো তিন হাজার টাকা করে বেশি করে তাহলে গৃহস্থ হয়তো বাঁচে, আর বাঁধিয়ে লড়ে একটু বাঁচে।
আচ্ছা, তো সব মিলিয়ে চাচা আরেকটা বিষয় আপনাদেরকে আপনার কাছ থেকে জানবো, সেটা হচ্ছে প্রতিনিয়ত কি হাট বাজারে আসা হয়?
হ্যাঁ,
গত দিনের তুলনায় আজকে বাজার কমতে নাকি বাড়তি রয়েছে, কি মনে হচ্ছে?
আপনি যে রোল ভাই, আপনি যে গরম দেখাচ্ছেন, আপনি লেবারও তো চুরি হয়, আবার গরম দেন না।
না বাড়তি হচ্ছে না, বাড়তি আর কই, এক হাজার একটু বাড়তি হয়েছিল আর বাড়তি নাই।
বাড়তি নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে যেহেতু ঢাকা যাবে, তো ঢাকাতে যাইতে তো আবার খরচও আছে না?
লেবার করে ডাকতে পিস ভাই হয়, লোকার কথা কই না, এটা দাম আছে।
হ্যাঁ, খরচ আছে গাদিতে খরচ।
আপনি লেবারও তো চুরি হয়, আমার দেহ কি আছে?
প্রতি মনে মনে হচ্ছে দুইশো টাকার মতন খরচ হচ্ছে নাকি
চুরি হন নাকি? আমার আমার দেহ প্রমাণ। আপনি কি হ্যাঁ
কাকা? প্রতি মনে তো আমার মনে হচ্ছে দুইশো টাকার মতন খরচ হয় প্রতি
কেমন মতো
হ্যাঁ, প্রতিদিনে দুইশো টাকা
কেজিতে পাঁচ টাকা লাগে।
হ্যাঁ
খরচ হয় ঢাকা দিতে।
আহ আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
চুরি তো আরে
আজকে দাম কত আছে? দাম কত আছে আজকে?
ডাক দেন আপনি, পাঁচ হাজার কথা কি
আজকে দাম কত আছে পেঁয়াজের?
আজকে দাম আমরা পিস কিনছি আঠারোশো,
কেমন মার খাবেন? ওরা তো চোর, আমার দেহ প্রমাণ।
কত?
আঠারোশো,
মানুষের হাতে মার খাবেন।
আঠারোশো সর্বোচ্চ। আর সর্বনিচে কত আছে?
হ্যাঁ আমার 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 ঘরে না আরেকজনের তাহলে আমার কাছে, আমার তাহলে আরেকজন কাছে।
সর্বনিম্ন হলে সতেরোশো।
সতেরোশো।
জি।
আচ্ছা, তো ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ
দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ীর সাথে ছিলাম।
আমার জনেও কেনেন আপনি বলে আমি শোনো, আমার জনেও কেনেন আপনি ডাক দেন, আপনি ডাক দেন।
আসলে সবাই ব্যস্ত রয়েছে, হিসাব নিকাশ করছে, সেরকম কথা বলতে পারছি না আসলে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে।
আমি তো বললাম
আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
আপনি লেবার ঘরে কিছু ঘরে তুমি কোনো পিস উড়িয়ে যাবে না কেমন?
কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দেবেন দর্শক বন্ধুরা।
আপনি কি একদিন পিস নিয়েছেন?
তো দর্শক বন্ধুরা, আরেকটা বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনার যারা কৃষক আছে তারা কিন্তু এখন ন্যায্য মূল্য পাচ্ছে না পেঁয়াজ বিক্রি করে, কারণ অনেকটাই ঘাটতি যাচ্ছে পেঁয়াজের।
আপনি নিলে একটা নেবেন না। হ্যাঁ
তো দর্শক আহ দেখতে পাচ্ছেন পেঁয়াজে কিন্তু প্যাকেটিং করানো চলছে, ঢাকা যাবে এসব পেঁয়াজ।
কথা কয় আমি কি আপনি আমি ঘরে পিস তুলে একদম গাড়ি করে বসে থাকেন,
ভিডিওটি কিন্তু সবাই শেয়ার দিবেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন সবাই। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, ঝড়ের গতিতে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আপনি মেরে খান রং খায়।
তো দর্শক বন্ধুরা, আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।